বর্তমানে এশিয়া কাপ চলতেছে। ওই এশিয়া কাপে বাংলাদেশের যে দলটা, এটা এশিয়া কাপ জেতার একটা সম্ভাবনা রয়েছে। কারণ গেল এশিয়া কাপগুলোতে বাংলাদেশের খুবই বাজে পারফরমেন্সে অনেক হতাশায় ভুগেছে বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা। কিন্তু এবার অন্য অন্য রকমের একটা আশা প্রত্যাশা আছে যে এশিয়া কাপে এবার হয়তো এই টুর্নামেন্টের ট্রফিটা বাংলাদেশের হাতে চলে আসবে। কারণ কি? কারণও আছে, আমি ব্যাখ্যা করতেছি। বাংলাদেশে যে বর্তমানে দুইটি ওপেনার আছে, এক তানজিদ তামিম এবং ইমন হোসেন। তো তারা দুজনেই কিন্তু ফর্মে আছে এবং তারা একজন আউট হয়ে হয়ে গেলে এবং অন্যজনে ম্যাচ ধরে ধরার ক্ষমতা রাখে। এমনকি বিগত ম্যাচগুলোতে আমরা এরকম দেখি নেই। আমরা গেল এশিয়া কাপ দেখেছি, গেল বিশ্বকাপ দেখেছি, আমরা কখনো দেখি নেই ওপেনাররা একটি ম্যাচ জিতিয়েছে বা ওপেনাররা একটা ম্যাচ হাই লেভেলে উঠিয়ে নিয়েছে, পাওয়ার প্লেতে রান করেছে, আমরা কখনো দেখিনি। হয়তো তামিম ওরা খেলেছিল, সে বহু বছর আগের কথা। আর তামিমের পর যারা আস আসছিল এই দলে, তারা কখনোই এ ম্যাচে কখনো ভালো একটা সম্ভাবনা এনে দেয়নি। তো তারা স্বপ্ন দেখাচ্ছে, এটা বাস্তব। হ্যাঁ, যে ক্রিকেটে পঞ্চপাণ্ডব বলতে তাদেরকে বোঝা যায় যে সাকিব, তামিম এবং ওই মাহমুদুল্লাহ, তাদের মুশফিক, তারা একসময় ভালো খেলেছে। তাদের ইয়াং বয়সে তারা খুবই ভালো খেলেছে, কিন্তু তাদের মাঝ বয়সে এসে তারা কিন্তু সেরকম পারফরমেন্স দেখাতে পারেনি এবং এখন তাদের অবসরে যাওয়ার সময়, এখন তো তাদের দিয়ে সম্ভাবনা নেই। তো তাদের চিন্তা করে লাভ নাই। এখন নতুনদের জায়গা দিতে হলে পুরাতনদের তো চলে যেতেই হয়, এটা স্বাভাবিক। তো আমরা আশা করব এই এশিয়া কাপে বাংলাদেশে ভালো একটি সম্ভাবনা নিয়ে আসবে এবং ট্রফি আমাদের হবে এবং এর যথাযথ প্রমাণ আমাদের তানজিদ তামিম এবং আমাদের ইমন এবং এবং আমাদের আছে জাকির আলী এবং তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, এদের কথা বললেই নয়। এরা এরা বিশ্বকাপ জেতা প্লেয়ার, এরা অনূর্ধ্ব উনিশে বিশ্বকাপ জিতেছে, এটা আপনারা সবাই জানেন। এবং এদের এদের এরা বিশ্বকাপ জয়ী প্লেয়ার, এদের অভিজ্ঞতা নিয়ে সন্দেহ করার কোনো প্রশ্নই আসে নাই। এরা দুই হাজার আঠারোতে বিশ্বকাপ জিতেছে, এরা এবার হয়তো হয়তো পারবে এবার এশিয়া কাপটা জিতে নিতে। তাদের অভিজ্ঞতা আছে কাপ জেতার।